আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন ভিডিওটা তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। এই ভিডিওটা আমার এক বড় ভাই কইছে যে ভাই আমাকে একটু ভালো করে বুঝাই দেন, নিয়ম সহকারে দেন। খালি নকশা দিছিলাম, 7 দিনে বশীকরণ, এটা গ্যারান্টি সহ কাজ হয়। তবে নিয়ম কারণ এটুকু ভিন্ন তো নিয়ম, যদি কোনো লোক ব্যক্তিগতভাবে চান নকশাটি 7টি লিপিবদ্ধ করতে হবে, 7টি সাথে কি কি দেওয়া লাগবে এখানে লেখা আছে। দেখেন, জিয়ের সাথে গোলমরিচ, তারপর সে মিশিয়ে সূর্য ডোবর সময় 7 দিন 7টা তাবিজ আগুনে জ্বালাবেন। এই 7 দিনের থেকেই ব্যক্তিগত বশীকরণ হইবে। আপনি ঘি নেবেন, ঘি দিয়ে ঘিয়ের সাথে গোলমরিচ দিবেন এই তাবিজে মুড়ায়া, আর তাবিজের নিচ দিয়ে নাম লিখবেন, অমুকের ছেলে অমুককে বশী করে দাও। আর যদি কালে আপনার মেয়ে হয় যে অমুকের মেয়ে অমুকের সাথে বশীকরণ করে দাও। দোহাই বাণী দেবীর দোহাই, সর্বক্ষণ বাণী দেবীর দোহাইটা দিবেন। যে কোনো ব্যক্তি কাজ করতে গেলে বশীকরণ কাজের দেবতা হচ্ছে বাণীদেব। বাণীদেবের দোহাই দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ হাজার হাজার কাজ হবেই হবেই, ঠিক আছে। তো আমার এক ভাই চাইছিলেন যে কিভাবে বন্ধুত্ব হয়। দেখেন এটার মক্কেল কিন্তু হাত মিলিয়ে দেয়, এটা বশীকরণ এটাই। অনেকেই কয় যে ভাই আর কি হবে, ভাই আপনি চাইছেন তাকে ভালোবাসা ভালো কিছু, সেই জিনিসটা এখানেই হয়, ঠিক আছে। তো আপনার যদি ভালো লাগে ভিডিওটা স্ক্রিনশট দিয়ে নিয়েন। আর যে কোনো রকমের কাজ করতে চাইলে গেলে আমাকে দিয়ে করাতে চাইলে ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। যে কোনো দেশে থেকে ভিডিও করে দিলে গেলে বা ভিডিওর হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবেন যে এই তাবিজটা এইভাবে কাজ করুন, বা অনুমতি নেবেন। অনুমতি দেওয়া থাকে, তারপরেও কিছু না বুঝলে আমার সাথে এই অনুমতিটা নেবেন, ঠিক আছে। কবিরাজ বাইরে যারা করতে চান তাদেরকে অনুমতি দিলাম, এমনি আমার বিএস যারা আছেন সবাইরই অনুমতি দেওয়া হলো। আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো বানানো, আপনারা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে দেন, যদি গেলে তার উপকার হয়, একটা ভালো কাজ হবে। আর যারা ভুক্তভোগী মানুষের টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন, কাউকে এক টাকা দেওয়া লাগবে না, আপনি নিজের কাজ নিজে করেন, 100% কাজ হবে। কাজের পরে যদি ভালো লাগে তা আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি কালে কাজ না বুঝেন সেক্ষেত্রেও যোগাযোগ করবেন, বোঝা দেওয়া হবে কেমনে কাজ করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ জিনিসই দেখান যাবে, ঠিক আছে। তাই আর কি বলবো, যারা কিতাবাদি নিতে চান বা যে রাহু চন্ডেলের হার নিতে চান, নতুন কালেকশন আসছে, এই যে এইমাত্র মনে করেন যে আমি নিয়ে আসলাম, দেখাই। এগুলা নতুন কালেকশন আছে, এটা সিঁদুর দেওয়া আছে, ঠিক আছে। আরও কিছু কালেকশন আছে, এগুলা শুকাইতে দিছি। এই যে দেখেন, এই যে এগুলা শুকাইতে দিছি। যদি কারোর লাগে যোগাযোগ করবেন, যে কোনো দেশে থেকে, যে কোনো কবিরাজ ভাইগরের জন্য এটা দেওয়া যাবে। কথা সাপেক্ষে আপনি রাহু চণ্ডাল, গৃহচণ্ডাল, শিবচণ্ডল যা চান আমি সব কিছু দিতে পারবো। আমার কাছে অ্যাভেলেবেল আছে, নতুন কালেকশন আছে, ঠিক আছে। তাই আর কিছু বলবো না, যদি ভালো লাগে যোগাযোগ করবেন, জাগর হার লাগবো তারা নিতে পারেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।